এই 14টি বিষয় খুব ভালোভাবে মানবেন। সন্ধ্যার পর গুরুত্বপূর্ণ কাজ ছাড়া বাহিরে বের হবেন না। রাতে দরজা জানলা চেক করে ঘুমাবেন। বেশি টাকা নিয়ে ঘুরবেন না। প্রয়োজন না হলে আপনার এটিএম কার্ড বাহিরে নিয়ে যাবেন না, ঘরেই রাখবেন। দামি ফোন, ল্যাপটপ, ক্যামেরা এসব ডিভাইস নিয়ে বাহিরে বের হবেন না। মহিলারা যতই দামি হোক, গহনা পরে বের হবেন না, বিশেষ করে নাকে কানে তো নাই। রাস্তায় গিয়ে মোবাইল টিপাটিপি করবেন না বা বের করবেন না। বাসে উঠলে জানালার কাছে না বসার চেষ্টা করুন। জানালার কাছে বসলেও মোবাইল, মানিব্যাগ আপনার কাছে নিরাপদ রাখুন। প্রাইভেট গাড়ি উঠলে জানালা বন্ধ রাখুন, এক ফুটও খোলা রাখবেন না। সিএনজিতে উঠলে সাবধানে থাকুন, কারণ এখন সিএনজিতেও নিরাপদ না। অপরিচিত কারোর সাথে একদমই কথা বলবেন না। নির্জন রাস্তা এড়িয়ে চলুন। যদি মনে করেন আপনার পিছু পিছু কেউ আপনাকে ফলো করছে, তাহলে দৌড় দিন। মান সম্মানের কথা চিন্তা না করে জনসম্মত এলাকায় চলে যান, এটাই বেটার। যদি ছিনতাইকারী আপনাকে ধরেই ফেলে, তাহলে মোবাইল, পার্স যা আছে সব ভালোভাবে দিয়ে দিন। আপনি বেঁচে থাকলে এরকম আরও আসবে। আর যদি কোনো ছিনতাইকারীকে চিনে ফেলেন, ভুলও বলতে চাবেন না যে আমি তোমাকে চিনে ফেলছি, তা এতে কিন্তু আপনার জীবনও চলে যেতে পারে। ডাকাডাকি করেও লাভ নাই, 999-ও কল দিয়ে লাভ নাই, তখন আপনাকে বাঁচানোর জন্য কেউই আসবে না। বিশেষ করে যারা মহিলারা বাসায় থাকে, অপরিচিত কেউ আসলে দরজা খুলবেন না। দরজা খোলার আগে সাবধানতা অবলম্বন করে নেবেন। নিজে সচেতন থাকি, অপরকে সচেতন রাখি, কারণ এখন দেশের পরিস্থিতিটাই এমন।